হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো সবজি সিঙ্গারা। শীতের সবজি দিয়ে সিঙ্গারা বানিয়ে খেলে খুবই ভালো লাগে। তো আমি প্রথমেই কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। হালকা একটু ভাজা হলে আগে থেকে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন রকমের সবজি ইউজ করেছি, গাজর, ফুলকপি, আলু। কেটে রাখা আলুগুলো সবগুলো সবজি দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলা দিয়ে দিব। এখন আমি একটু মিশিয়ে নিয়েছি, মশলাগুলো দিয়ে দিব পর্যায়ক্রমে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর অল্প পরিমাণে জিরে বাটা। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মশলা কম বেশি দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। এদিকে আমি ময়দাটা সিঙ্গারা ময়দাটা গুলে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, আপনারা চাইলে বেশি কম নিতে পারেন। তারপর অল্প পরিমাণে তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে একটা মোটামুটি শক্ত করে, মানে ডোটা বেশি নরমও হবে না আবার বেশি শক্ত হবে না, এরকম এরকম আমি একটি ডো করে নিয়েছি। এদিকে আমার সবজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আমার পুরটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এদিকে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন একটি লেচি আমি পিড়াতে নিয়ে নিয়েছি, রুটি বেলে নিচ্ছি ছোট করে। রুটি বেলে নিয়েছি আমি। এখন আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। ছুরি দিয়ে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন আমি সিঙ্গারা ভাঁজটা দিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে দিয়ে দিয়েছি ভাঁজটা। এখন এতে আমি পুর দিয়ে দিব, পুর দিয়ে দিচ্ছি। এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে দিব দুই পাশটা। দেখুন আমি কীভাবে করছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে দুই রকমভাবে সিঙ্গারা বানিয়েছি।
আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক এবং এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আমার ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনার পাশে থাকলে আমি এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। দেখুন আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা আমি বেশি গরম করব না, হালকা গরম হলেই সিঙ্গারাগুলো দিয়ে দিব। অল্প আছে ভালোভাবে ভেজে নেব বাদামি কালার করে। আমার সিঙ্গারা এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিয়েছি। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন আমি উঠিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ।